গজারিয়া উপজেলা ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেছেন গজারিয়া বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা। গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার সকাল ১১টায় কেক কাটা ও শীতবস্ত্র বিতরণ এবং র্যালির মধ্য দিয়ে গজারিয়া উপজেলা ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়। এ সময় সভাপতিত্ব করেন গজারিয়া উপজেলা ছাত্রদলের সদস্য সচিব নাদিম মাহমুদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি আলহাজ মুজিবুর রহমান। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গজারিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক সিদ্দিকুল্লাহ ফরিদ, সাবেক মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি আমিনুল ইসলাম জসিম, গজারিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি AKM Giasuddin, Gazaria উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আহসানুল্লাহ, গজারিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মকবুল আহমেদ রতন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহাদি ইসলাম বাবু, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কাউসার সহ গজারিয়া উপজেলা অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
অগ্রণী ভূমিকা পালন করে রণাঙ্গনে থেকে আজকে বাংলাদেশকে পূর্ণ মুক্তির যে দ্বার উন্মোচন করে দিয়েছে, তার জন্য অগ্রণী ভূমিকা পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।